কি বলছেন মা? আমাকে আমাকে পায়ে শিকল পরিয়ে বন্দি করে রাখবেন?
মন তো চায় না, কিন্তু কি করব বলো? তোমার ভালোর জন্যই তো তোমাকে আটকে রাখতে হবে।
কি উল্টাপাল্টা কথা বলছেন মা? আমাকে আমাকে আটকে রাখার সাথে আমার ভালো থাকার কি সম্পর্ক? আমি তো আপনাকে বললাম মা যে আমি আমি বন্ধ করে থাকতে পারি না, আমার ভালো লাগে না।
পারো কি পারো না সেটা তখন বোঝা যাবে। কথা তো শুনবে না, আমি এবার কি করতে পারি?
বসেন না মা, একটু বসেন।
আবার কেন?
মা, আপনার কথার আমি কোনো ভিত্তি খুঁজে পাচ্ছি না। আচ্ছা আচ্ছা, আপনি আপনি আমার উপর শোধ নেওয়ার জন্য এমনটা বলছেন না তো মা?
কি সর্বনাশ! এইটাই ভেবেছিলাম, আমার ঠিক এই কথাটাই মনে হয়েছিল যে তুমি এই ধরনের একটা কথা বলবেই। এটা কথা কি জানো, দুর্বল, যারা দুর্বল মানুষ তারা প্রতিশোধ নেয় রুনা। আমি তো দুর্বল না, আমি তো শক্ত মনের একজন মানুষ। শক্ত মনের মানুষরা না প্রতিশোধ নেয় না, ক্ষমা করে দেয় তাদের শত্রুদেরকে। এই যে আমি যেমন তোমাকে সবসময়ের জন্য ক্ষমা করে দিয়েছি।
তাহলে মা, আপনি যে বারবার বলছেন আমার মানসিক সমস্যা হয়েছে, আমার মাথা ঠিক নেই, আপনি তো মনির কাছে গিয়ে ওই একই কথাই বলেছেন।
তুমি তুমি এটা কি করে জানলে?
আপনি যখন মনির সাথে সব কথা বলছিলেন
Jamuna AC, the goodness of purified air. আমার বাসায় এনেছি যমুনা এসি, আপনি কিনছেন তো?
তখন আমি ওই রুমেই ছিলাম, আড়ালে ছিলাম।
আরে সাংঘাতিক খবর, রুনার তো মাথা খারাপ হয়ে গিয়েছে।
কি? খালাম্মার মাথা খারাপ হয়ে গেছে? কি বলেন এসব?
আরে বাবা হ্যাঁ, সে কি বলছে জানিস? সে বলছে সে নাকি কোন ফকির বাবার কাছে গেছে, দরবেশ বাবার কাছে গেছে। বাস্তবে তো সে আসলে এরকম কোথাও যায়নি। কি সর্বনাশ! ভাগ্য ভালো উল্টাপাল্টা কিছু বলিনি, না হলে তো।
মা, মা, আমাকে আমাকে আপনি একটা বুদ্ধি দেন। আমি আমি কি করব মা? আমার তো চারদিকে সবকিছু ধ্বংস হয়ে যাচ্ছে।
তোমার সমাধান তো এক জায়গাতেই আছে, মানসিক ডাক্তার, তার কাছে তোমাকে যেতে হবে।
কিন্তু আমার মতন একজন স্বনামধন্য সফল নারী উদ্যোক্তা যখন একজন মানসিক ডাক্তারের কাছে যাবে আর এই কথা যখন বাইরে ছড়িয়ে পড়বে, তখন তো বাইরের লোকজন আমাকে পাত্তা দেবে না মা।
হুম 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 এই ব্যাপারটা তো আমি ভেবেছি রুনা, সেই জন্যই তো তোমাকে আমার একজন পরিচিত মানসিক ডাক্তারের কাছে পাঠাতে চাই।
পরিচিত ডাক্তার? হ্যাঁ, আপনার ওই পরিচিত দরবেশ বাবার মতো নাকি?
কোন দরবেশ বাবার কথা বলছো? এই দেখো রুনা, তুমি না এখনো তোমার ওই মন গড়া জগৎটা থেকে না বেরিয়ে আসতে পারছো না।
আচ্ছা ঠিক আছে মা, আমাকে আমাকে একটু ভাবার সময় দিন প্লিজ।
ভাবো, তবে বেশি সময় নিও না, যেন তোমাকে ঘরে আটকে রাখার সময়টা চলে আসে।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।